আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগত। ভিডিওটি গ্রাম্য পদ্ধতিতে অনেক কিছু দেখার আছে, আর আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, তো স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সকাল সাতটার থেকে আমি ভিডিওটা শুরু করেছি। সকালবেলা বাজারে গিয়ে মাস্টার আব্বু কিছু সবজি এনে সকাল সাতটা বাজে লিজা এসে আমি পেঁপে কুচি করে নিতেছি, আর ওই পাশ দিয়ে লিজা রুটি বানিয়ে নিতেছে।
সে হাজি
লিজার রুটি বানানো হয়ে গেছে আর আমার সবজি কাটাও হয়ে গেছে। আমি এখন পেঁপেটা ভাজি করে নিতেছি।
সি
পেঁপেটা ভাজি করতে করতে একটি কথা আপনাদের সাথে প্রতিদিনের মতোই আজকেও বলি যে আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর প্রথমে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর পেঁপেটা ভাজি করতে তো অনেক সময় লাগে, তো এখন আমার পেঁপে ভাজি করা হয়ে গেছে। এখন আমি লিজাকে বললাম, লিজা তুমি তাড়াতাড়ি করে রুটিগুলা সেকে নাও। লিজা তাড়াতাড়ি করে রুটিগুলা সেকে দিতেছে। লিজা রুটি সেকা হয়ে গেছে, তারপরে প্লেট বাটি সবগুলা ধুয়ে নিতেছে। আর সকালবেলা যেহেতু আর এই প্লেট বাটিগুলা গতকাল রাতের প্লেট বাটিগুলা, সেই জন্য তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিতেছে। লিজা প্লেট বাটি পরিষ্কার করতে করতে দুপুরে রান্নার জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখন এইখানে আছে কিছু রুই মাছ ফ্রিজ থেকে নামানো, আর এইখানে আছে করলা আর আলু কুচি করে নিয়েছি। আর নিয়েছি এখানে কিছু ফ্রিজের দুধ আছে, দুধটা এখন আমি পুডিং বানাবো সেজন্য ভিজিয়ে রাখছি। আরেক পাশ দিয়ে আমি গ্যাসের চুলায় ভাতটা বসিয়ে দিয়েছি আর নামিয়েছি কচুর ছড়ি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। লিজা মাটির চুলায় জাল ধরাইতেছে, এখানে দুধ জাল করবে সেজন্য তাড়াতাড়ি করে আগুনটা জ্বালিয়ে দিতেছে। মাছটা পাশে বসিয়ে আছে আর মাছটা কিন্তু সবাইকে সালাম দিতেছে, আপনারা সবাই সালামটা নিবেন। এখানে লিজা কিন্তু আগুনটা ধরাইতে পারতাছিল না, আর আমি সাথে সাথে আইসা আগুনটা ধরিয়ে নিয়েছি। আর বোতল থেকে দুধগুলা সব পাতিলায় ঢেলে নিতাছি। দুজনে কাজ করার মধ্যে কিন্তু অনেকটা আনন্দ ছিল আজকে, কিন্তু মাছটা অনেক জ্বালাতন করতেছে, যেমন কষ্ট হচ্ছিল তেমনই আনন্দ হচ্ছিল। আর এইখানের বোতলের সবগুলা দুধ কিন্তু আমি পাতিলায় ঢেলে নিয়েছি। লিজা আমি দুধ জাল করতে করতে লিজার জীবনের জীবন কাহিনী আমার কাছে সব কিছু শেয়ার করতেছে। আমার কাছে শুনতে কিন্তু বেশ ভালোই লাগছিল দুঃখের সুখের কথাগুলা। আর লিজার জীবন কাহিনী শুনতে শুনতে আমার দুধ অর্ধেক জাল করা হয়ে গেছে। দুধ যতটুকুই আছে আমি পরিমাণ মতো আমার পরিমাণ মতো আমি চিনিটাও দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পরে আরও তিরিশ মিনিট ধরে আমি দুধটা ভালো করে জাল করে নিতেছি। এইভাবে জাল করতে করতে আমার লিজার কথাগুলো শুনতে শুনতে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছিল। আর লিজা আর মাছটা বসে বসে দুধগুলা অর্ধেক আরও অর্ধেক জাল করে নিতেছে। লিজাকে আর মাছটাকে এই পাশে যে মাটির চুলায় বসিয়ে দিয়ে তারপরে আমি গ্যাসের চুলায় আমার রান্নাটা শেষ করে নিতে হবে।
এই
মাটির চুলায় আর গ্যাসের চুলায় দুই পাশে দুই দিক দিয়ে আমি রান্নাটা করে নিতেছি।
যেহেতু আমার একটা চুলা মাটির একটা চুলা আর গ্যাসের একটা চুলা, সেজন্য এইভাবে রান্নাটা শেষ করে নিতেছি।
জি
গ্যাসের চুলায় তরকারি বসিয়ে দিয়ে আর এই তো দুধ জাল করা হয়ে গেছে, এখন দুধটা আমি নামিয়ে নিতেছি। যেহেতু আমি পুডিং বানাবো সেজন্য দুধটা নামিয়ে একদমই ঠান্ডা করে নিতে হবে। আর পরিমাণ মতো চারটা ডিম আমি নিয়ে নিয়েছি।
সি
দুধ জাল করার পরে বড় পাতিলায় এক কড়াইয়ে পানি বসিয়ে দিলাম।
লাম
পানিটা গরম হইতে হইতে এই পাশ দিয়ে আমার যে ডিম দুধ একখান একসাথে মিক্স করে নিব।
ও
এক পাশ দিয়ে লিজা দুধটা ঠান্ডা করতেছে, আর এক পাশ দিয়ে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে দুধ আর ডিম একসাথে মিক্স করে ব্লেন্ড করে নিব।
ও
আর এখন দুধের মধ্যে যে ডিম চারটা আমি ফেটিয়ে ভালো করে নিতাছি, আর ওই পাশ দিয়ে দুধটাকে ঠান্ডা করে নিতাছি। একে একে চারটা ডিম আমি দিয়ে দিলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ডিম আমি দিয়ে দিয়েছি। ভালো করে এই তো আমি ডিমটাকে ফেটে নিতাছি। এই পাশ দিয়ে আমি ডিমটাকে ফেটে নিতেছি, আর ওই পাশ দিয়ে লিজা কিন্তু দুধটাকে ভালো করে বাতাস করে নিতেছে, কারণ আমাদের বাসায় আজকে কারেন্ট ছিল না। দুধ ডিম একসাথে মিক্স করে তারপরে এখন ব্লেন্ড করে নিতেছি। দুধটা ঠান্ডা হওয়ার পরে কারেন্টটা চলে এসেছে, এখন আমরা ব্লেন্ড করে নিতেছি। এই তো দুধটা আর ডিমটা একসাথে করে ব্লেন্ডারে দিয়ে দিলাম, ব্লেন্ডারের জগে। এখন আমি ডিমটাও দিয়ে দিলাম, তারপরে একসাথে মগ ভরে গেছে। এখন আমি ব্লেন্ড করে নিতেছি, দুই থেকে তিন মিনিট এটাকে ব্লেন্ড করব। আর মাছটা লিজা কিন্তু আমার পেছনে পেছনে আছে, আর লিজা কিন্তু আমাকে অনেকটাই কাজে সাহায্য করতেছে। দুধ ডিম এই তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি কিছু ক্যারামেল তৈরি করব, কারণ পুডিং বানাবো, ক্যারামেল দিব না তা তো হয় না। এই তো ক্যারামেল আমি বানিয়ে নিতেছি, কিছু চিনি আর পানি দিয়ে তারপরে একসাথে এটাকে পোড়া পোড়া কালারটা কফি কালার আসবে, তারপরে আমি নামিয়ে নিব। আমি ক্যারামেল তৈরি করতে করতে ওই পাশ দিয়ে লিজা কিন্তু উঠান বাড়ি ঘর সব কিছু পরিষ্কার করে নিতেছে। আর আমার যে হেল্পিং হ্যান্ড খালাটা ছিল ওই খালা দেশে চলে গেছে, ও আগের ভিডিওতে আমি বলেছি আপনাদের কাছে।
আর শেয়ার কর।
আর লিজা কিভাবে উঠান বাড়ি ঘর সব কিছু ঝাড়ু দিয়ে পরিষ্কার করতেছে সেটাও আপনাদের কাছে আমি আজকে শেয়ার করলাম। আর এই যে দেখেন কাপড় চোপড় যা আছে বাইরে, এইগুলা কিন্তু লিজাই ধুয়ে দিয়েছে। আর আমিও লিজাকে, লিজা আমাকে যে সাহায্য করে সব কাজেতে, আমিও লিজাকে অনেক কাজেতেই সাহায্য করি। ক্যারামেলটা ঠান্ডা করে নিয়েছি, তারপরে আমি দুধটাও ঢেলে দিয়েছি। এই তো দুধ আর ডিম একসাথে মিক্স করা সেটাই আমি একসাথে এই তো বাটির মধ্যে ঢেলে নিয়েছি।
এইদিকে দুধগুলাকে আর ডিমগুলাকে আমি ব্লেন্ডার করে দিলাম আম্মুকে। আল্লাহর রহমতে এইদিকে আমার যে লুঙ্গিটা ছিল আর গেঞ্জি পরাটা ছিল ওইটাকেও আম্মু ছাড়লো না, ভিডিওতে ক্যাপচারই করে নিল। আর এইদিকে আমি একটু জাউরা মানে করতেছি আম্মুর ক্যামেরার সামনে আইসা, আর আপনাকে মাস্টার্স লাইফ স্টাইলের মাস্টার আমার সামনে আইসা দাঁড়া রইছে, মানে আমার জাউরা মানে দেখতেছে। আর এইদিকে যে পুটিংটা বানাইবো, এই যে এই দুধটা, এই দুধটা দিয়ে পুটিংটা বানাইবো। এখন আপনার দিয়ে দিল একটি গরম পানির কড়ার উপরে।
গরম
গরম পানির কড়ার উপরে কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে, না হলে পুটিংটা ভালো করে জমবে।
আমার না।
পরবর্তী ব্লগের জন্য আপনারা সবাই অপেক্ষা করবেন, কারণ আমার পরবর্তী ব্লগটা হবে বন্যার্থ কিছু মানুষ। পরশু গিয়েছিলাম নোয়াখালী ফেনীর উদ্দেশ্যে, এখানে এখনও গলা সমান পানি।
মানুষদের নিয়ে ওই
আর ওইখানে গিয়ে ত্রাণ দিতে গিয়ে, তাদের খাবার দিতে গিয়ে আমার বিশাল বড় একটি দুর্ঘটনা হয়ে গিয়েছিল। এই জন্য আমি আপনাদের মাঝে তাড়াতাড়ি ব্লগটা দিতে পারিনি, মানে আপডেট দিতে পারিনি।
এখানকার
দুর্ঘটনা বলতে কি, দুর্ঘটনা হলো আমার যে হাতে ফোনটা ছিল, ওই ফোনটা আপনার আমার হাত থেকে পানিতে পড়ে গিয়েছিল তাদের ত্রাণ দেওয়ার দিতে গিয়ে, মানে খাবার দিতে গিয়ে। এই জন্য আমি আপনাদের মাঝে আপডেটটা আনতে পারিনি।
আর কি
কীভাবে খাবার দিতে গিয়ে আমার হাত থেকে ফোনটা পড়েছিল, মানে আমার ক্যামেরাটা পড়েছিল, ওইটাও আপনারা দেখতে পারবেন।
আর ওই পানি।
এখানে এখনও গলা সমান। তাহলে আগামীকাল ব্লগের জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।